হঠাৎ করে সুর পাল্টালেন ড কামাল। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে গণফোরামের নির্বাচিত সুলতান মনসুর দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে শপথ নেয় দল থেকে তাকে বহিষ্কার করা হয়। দলটির নির্বাচিত অন্য সদস্য মোকাব্বির খান শপথ নেয়ার কথা থাকলেও পরে দলের সিদ্ধান্ত মোতাবেক তিনি শপথ নেননি। এদিকে মোকাব্বিরের শপথ নেয়ার সিদ্ধান্ত নিলেও হঠাৎ করে মত পাল্টালেন গণফোরাম সভাপতি ড কামাল হোসেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে গণফোরামের নির্বাচিত মোকাব্বির খান আগামীতে শপথ নিতেও পারেন বা নাও নিতে পারেন বলে মন্তব্য করেছেন তিনি। ড কামাল হোসেন বলেন, মোকাব্বির খান শপথ নেবেন কিনা সেটা দলীয়ভাবে আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত হবে। সবাই মিলে শপথের বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত নিলে ভালো, তবে আমরা এখনও শপথ না নেয়ার পক্ষে। শনিবার বিকেলে গণফোরামের সভাপতি পরিষদের সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। এ নির্বাচনে গণতন্ত্রের কবর রচিত হয়েছে জানিয়ে তিনি বলেন, ৩০শে ডিসেম্বরে কলঙ্কিত তথাকথিত সংসদ নির্বাচন গণতন্ত্রের কবর রচনা করেছে। গণতন্ত্র পুনরুদ্ধার ও আইনের শাসন কায়েম এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য জাতীয় ঐক্যকে সুদৃঢ় ও জোরদার করতে হবে। গণফোরাম সভাপতি বলেন, জনগণ বর্তমান অবস্থার পরিবর্তনের জন্য সচেষ্ট, এই লক্ষ্যে আমাদের কাজ করে যেতে হবে। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন Mostafa Mohsin Montu, Mofizul Islam Khan Kamal, advocate Subrata Chowdhury, advocate SM Altaf Hossain ও মোকাব্বির খান। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।